Hello everyone, welcome back to my channel Blooming Nest. আমি মৌসুমি, তোমাদের কাছে আজ আবার চলে এসেছি একটা নতুন স্পেশাল ব্লগ নিয়ে। আগের ব্লগেই আমি বলেছিলাম যে আমার গোপালের সিঙ্গারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আর আজকে আমি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আর গোপালকে সাজানোর আগে আমি যেটা করেছি, গোপালটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমি ব্রাশ ইউজ করে এখানে পরিষ্কার করেছি। আর কিন্তু তারপরে একটুখানি শ্যাম্পু দিয়ে, যেহেতু কালো রং দিয়ে চোখটা আঁকা হয়, তো শ্যাম্পু দিয়ে একটু পরিষ্কার করে নিলে কালো ভাবটা উঠে যায় আর খুব সুন্দর একটা চকচকে কালার চলে আসে। আমি সেটাই করেছি। আর গোপালের সাথে সাথে আজকে লক্ষ্মী ঠাকুরটাকেও আমি সাজাবো, তো লক্ষ্মী ঠাকুরটাকেও একই রকমভাবে পরিষ্কার করে নিয়েছি। ঠাকুর সাজানোর মেইন পার্ট আমার মনে হয় যে চোখটা, চক্ষুদান করা যাকে বলে। হ্যাঁ, যাই হোক, আমি তো আর আর্টিস্ট নই যে ওরকম ভালো চক্ষুদান করব, তবুও আজকে চেষ্টা করছি একটু অন্যরকমভাবে চোখটা আঁকার। জেনারেলি আমি কি করি, পুরোটাই ব্ল্যাক কালার দিয়ে করি, কিন্তু আজকে আমি একটু ব্রাউন কালার দিয়ে চারপাশটা করে তারপরে ভেতরেরটা ব্ল্যাক দিয়ে করব। দেখি কতটা কি করতে পারি।
একটা নতুন লুক দেওয়ার চেষ্টা করছিলাম। আর এরকম চোখ আমি আগে কখনো আঁকিনি, তাই আমাকে একবারে আমি এটা করতে পারিনি। ফার্স্ট টাইম এটা ঠিকঠাক হয়নি, তো মুছে দিয়ে আবার সেকেন্ড টাইম আমি মোটামুটি একটা করতে পেরেছি, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। দিন প্রচুর অন্য কাজ থাকে, ভোগ রান্না, তারপরে ঠাকুরের সব কিছু গুছানো, তাই আমি এই কাজটা আগের দিনই করে রেখেছিলাম ঠাকুরের সিঙ্গার করানো, কেননা এইটা করতে আমার প্রায় 1 ঘন্টা টাইম লেগেছে। তো পরের দিন যদি 1 ঘন্টা টাইম নিয়ে আমি এই সিঙ্গার করাতাম তখন গিয়ে ঠাকুরের ভোগ দিতে অনেক দেরি হয়ে যায়। তো তার জন্য চেষ্টা করেছিলাম যে এই কাজটা যতটা সম্ভব এগিয়ে রাখা যায়। কথা বলতে বলতে আমার গোপুর সাজানো একদম কমপ্লিট হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার গোপুর ফাইনাল লুক। তো কেমন লাগছে আমার গপুকে সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। আর এখানে কিন্তু আমার লক্ষ্মী ঠাকুরের সাজানোও হয়ে গেছে। আর যাদের এই ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক দেবে। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করবে। আর যারা এখনও জন্মাষ্টমী স্পেশাল ব্লগ দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে চটপট দেখে নাও। তো আজকের জন্য এই অবধি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি শুভরাত্রি সবাইকে।